হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আমরা আসছি নভো থিয়েটারে। চলেন ভেতরে ঢোকা যাক। গেটের শুরুতেই ছিল একটা সুন্দর রকেট। এই নভো থিয়েটারের নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নভো থিয়েটার। এটি রাজশাহী চিড়িয়াখানার পাশেই অবস্থিত। এটি শুধু বুধবারেই বন্ধ থাকে। এই নভো থিয়েটারের টিকিটের মূল্য 30 টাকা। 5D movie দেখার জন্যে আলাদা 50 টাকার টিকিট কাটতে হয়। প্রথমে আমরা 5D cinema থিয়েটারে ঢুকে গেলাম। আমাদের 5D cinema দেখার জন্য সুন্দর চশমা দিছিল। 5D movie video করা নিষেধ ছিল, এই জন্য আমরা ভিডিও করে নিই। মুভি দেখার আগে ভালো করে সিট বেল্ট বেঁধে নিয়েছিলাম। 5D মুভিটা খুবই সুন্দর ছিল, সবাই তো ভয়ে চিৎকার করছিল। এগুলো হচ্ছে নাসার রকেট। এরপর আমরা আরেকটা মুভি দেখার জন্য তিনতলায় চলে আসলাম। এখানে দুটা মুভি দেখাবে। এটা হচ্ছে আরেকটা রকেট। টপ ফ্লোরে এই স্যাটেলাইটটা এইভাবে ঝুলানো ছিল। এখন 30 মিনিট করে দুটা মুভি দেখাবে। এটার টিকিটের মূল্য 100 টাকা। প্রথম মুভিটা বঙ্গবন্ধুর জীবন নিয়ে, পরেরটা চুম্বক তত্ত্ব নিয়ে।
আমাদের স্বাধীনতা ঘোষণা করেন কে? বাংলার বীর মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধুর নির্দেশে জীবন বাজি রেখে তারা যুদ্ধ।
বাংলার জাতি বিনা অস্ত্রে সশস্ত্র সৈন্যবাহিনীর বিরুদ্ধে মোকাবেলা করতে পারে, অস্ত্র কেড়ে নিয়ে সংগ্রাম করতে পারে, বাংলা স্বাধীনতা, বাংলা মাকে মুক্ত করতে।
নিচে আছে, ঘাসের নিচে।
আছে।
আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বাংলাদেশ।
কিভাবে আনছিল জাদুঘর?
বিজয় অর্জন করেছিল বাঙালি জাতি এবং সেই বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তুলে তিনি।
এই বাড়িটা কিভাবে আনছিল?
আমাদের তারা সূর্য এই সৌরজগতের সব তাপ ও আলোর উৎস। পৃথিবীর জলবায়ুকে রেখেছে গতিশীল, প্রাণ দিয়েছে ফল। সূর্যের দৃশ্যমান পৃষ্ঠ থেকে উপরের দিকে উঠে আসা আয়নিত উত্তপ্ত গ্যাসের পথ তৈরি করে দেয় চুম্বকত্বের মহাকর্ষ এই গ্যাসের প্রবাহকে আবার লেজুড় থাকে সাধারণত সূর্যের বিপরীতে পৃথিবীর রাতের অংশে। তাই সবচেয়ে তীব্র, বর্ণিল, গতিশীল, অপূর্ব সুন্দর মেরুজ্যোতি দেখা যায় সাধারণত মধ্যরাতে।
ওয়াও,
আন্তর্জাতিকভাবে মহাকাশ স্টেশন পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ারের জেনারেটর হয়েছে করতে পারে এটি। চৌম্বক ক্ষেত্রের প্রতি এই সংবেদনশীলতা হাঙ্গর ও অন্যান্য উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বিস্তৃত। এখানে গলিত ম্যাগমার স্রোত ওপরের দিকে উঠে যায়, ছড়িয়ে পড়ে আর পরিণত হয় লোহা সমৃদ্ধ পাথরে। লোহার গুঁড়োর মতো এসব পাথরে জমা লোহার পরমাণুরাও পৃথিবীর চৌম্বক বলরেখার সাথে সুবিন্যস্ত। এমনটা হয়েছে যখন এই পাথর শক্ত হয়ে গেছে। উন্নত সভ্যতা যোগাযোগ, পরিবহন, বিদ্যুৎ উৎপাদন ও বিতরণে নির্ভরশীল তড়িৎ চৌম্বক ক্ষেত্রের উপর। মেরু বদলে গেলে সাময়িকভাবে থাকবে না পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ার। নভোচারী ও বিমানের যাত্রীদের হয়তো পৃথিবীতে বসিয়ে রাখতে হবে তখন, কারণ কোনো চৌম্বক বলয় তাদের সুরক্ষা দিতে পারবে না আকাশে। সব মিলে পরবর্তী চৌম্বক মেরুর বদলে যাওয়া হয়তো হতে পারে ধ্বংসাত্মক ও ঝুঁকিপূর্ণ। 2015 সালের মার্চে নাসা ম্যাগনেটোস্ফেরিক মাল্টিস্কেল বা MMS নামে একটি মিশন উৎক্ষেপণ করে অ্যাটলাস 5 রকেট দিয়ে। এর লক্ষ্য ছিল তাদের রূপান্তর করে দ্রুত গতিশীল চার্জিত কণায়। এই মিশন থেকে আরো জানা যাবে সূর্যের বায়ুমণ্ডল কিংবা অন্যান্য নক্ষত্র বা কৃষ্ণ গহ্বর ও নিউট্রন তারার ভেতরে ঘটে চলা চৌম্বক ক্ষেত্ররেখাদের পুনঃসংযোজনের ব্যাপারে।
কক্সবাজারের যেই সমুদ্র আছে ওটাও কি পৃথিবীরই সমুদ্র? এগুলা থেকে একটা একটা করে থাকবে মানুষ।
মাস আগে অ্যাপোলো 16 চলাকালীন কিংবা 4 মাস পরে অ্যাপোলো 17 অভিযানের ছিল আরো কম সুরক্ষিত। এরকম বৈশ্বিক চৌম্বক ক্ষেত্র সৃষ্টির মতো হাইড্রোজেন ও অক্সিজেন।
ওইখান থেকে আসছে।
মঙ্গল এখন তাই এক শুষ্ক বরফ আর পাতলা মঙ্গলীয় বায়ুমণ্ডলে অতি সামান্য জলীয় বা এর চৌম্বক ক্ষেত্র বৃহস্পতির তুলনায় দুর্বল।
এটা কি বাবা?
ইউরেনাসের কেন্দ্রে রয়েছে মিথেন ক্ষেত্র খোঁজার আমাদের অভিযানে এই তো কেবল শুরু।
বাবা, সৌরজগৎ
দৃষ্টিসীমার বাইরেও বিকিরণ চৌম্বক ক্ষেত্রের অস্তিত্বের ইঙ্গিত করে।
কি সৌরজগতে আদৌ আছে?
বাদামি বামন তারা আসলে সদ্য জন্ম নিতে থাকা নক্ষত্র, নিজের আলো উৎপাদনের জন্য এখনো অনেক পড়ে।
হ্যাঁ, দেখতে না অনেক বেশি।
কোনো বাদামি বামন তারার বায়ুমণ্ডলে তারা বেতার তরঙ্গ বিকিরণ করে উত্তেজিত করে তোলে হাইড্রোজেন। ভূপৃষ্ঠে ও পৃথিবীর বাইরে নির্দিষ্ট কক্ষপথে থাকা মানমন্দিরগুলো অন্যান্য নক্ষত্রকে ঘিরে ঘুরে চলা গ্রহের চিহ্ন পেয়েছে।
গ্রহণ হয়। আর এটা যখন হয়, আমরা তখন সেই তারাটির আলোয় দুটো অন্ধকার ছাপ দেখি।
কয়টা বাজে? কয়টা বাজে?
একটির জন্য দায়ী গ্রহটির চৌম্বক ক্ষেত্র, আরেকটি দেখি গ্রহটির সামনে চলে আসায়।
10 মিনিট।
এটি ছিল সৌরজগতের বাইরের কোনো গ্রহের চারপাশে আমাদের প্রথম ম্যাগনেটোস্ফিয়ার আবিষ্কার।
পাপা, এইটাই কি আমাদের পৃথিবী? সূর্যের।
ডিস্ক আকৃতির এক গ্যালাক্সিতে এর সর্পিল বাহুগুলো আমাদের চারপাশে প্রসারিত হয়ে তৈরি করে কুয়াশার মতন দুধ শুভ্র এই ছায়াপথ। কিন্তু আমরা যখন শুধু গ্যালাক্সি তলের কেন্দ্রটিকে, আমাদের গ্যালাক্সিটাকে গামা রশ্মিতে অনেক ভিন্ন দেখায়। এই গামা রশ্মি বর্ণালীর সবচেয়ে শক্তিশালী তরঙ্গ।
ওয়াও, এইটা কি?
পৃথিবীর চারপাশে নির্দিষ্ট সেই বিস্ফোরণ দেখেছিল রাতের
এটাই কি কি?
না, 200-300।
আকাশে। এই নীহারিকার গভীরে রয়েছে একসময় নক্ষত্রটির দ্রুত ঘূর্ণমান বিস্ফোরিত কেন্দ্র।
আর যদি হালকা হালকা করে বসি।
এখানে তীব্র এক চৌম্বক ক্ষেত্র সবটা বিকিরণ নক্ষত্রটির চৌম্বক মেরুতে কেন্দ্রীভূত
পাপা,
ওয়াও,
করে।
স্যাটেলাইট কখনো পৃথিবীতে আসবে না, তাই না?
ফলে নির্গত বিকিরণ রশ্মি ছুটে যায় মহাকাশের নিঃসীম শূন্যের মধ্য দিয়ে লাইট হাউসের আলোকবর্তিকার মতো।
নষ্ট হলে পড়ে যাবে।
এখানে নক্ষত্রটির চৌম্বক চার্জিত পদার্থের প্রবাহ আমাদের গ্রহের আকাশে বর্ণিল মুকুট আমাদের নিশ্চিত করে গ্রহটির চৌম্বক জীবন বেড়ে উঠেছে, পরিণত হয়েছে জটিল প্রাণে।
পড়লে সাগরেই পড়বে। করতে পারে। পাপা, স্যাটেলাইট যদি না থাকে কি হবে?
সেই থেকে জন্ম নিয়েছে এমন এক বুদ্ধিমান।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়।